বিদ্যুতের খুঁটিতে তার লাগাতে গিয়ে শক খেয়ে গুরুতর জখম হলেন পাঁচজন শ্রমিক। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ফাঁসিহারা এলাকায়। আহত পাঁচজন শ্রমিককে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে আনা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে কর্তব্যরত চিকিৎসক তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া হয় করণদিঘি ব্লকের কিছু এলাকাতে। তাতে দোমোহনা গ্রাম পঞ্চায়েতের ফাঁসিহারাতে বিদ্যুতের সংযোগকারী খুঁটি ও সংযোগকারী তার ছিঁড়ে রাজ্য সড়কে পড়ে। পাশাপাশি এলাকাতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শুক্রবার বিদ্যুৎ বিভাগ সেই খুঁটি ও তার সংযোগে হাত লাগায়। সে সময় শক খান শ্রমিকেরা। আহতদের নাম মানিক বর্মন, পবিত্র ভক্ত, সাজু বর্মন, আকাশ বর্মন ও বিপুল বর্মন। গুরুতর আহত এই পাঁচজনের বাড়ি ইটাহার থানার সোনাপুরের দক্ষিণাল গ্রামে। বিদ্যুৎ বিভাগের অস্থায়ী কর্মী হিসাবে তারা নিযুক্ত ছিলেন।
মানে ঘটনা হচ্ছিল কি, লাইনটা ব্যাক ফিট মারছে আর কি।
আচ্ছা।
মানে এদিকে এমনি কালকে রাত্রে তো ঝড়ে সব ভেঙে পড়ে চিচে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে মেনটেন্যান্স করার জন্য ডাকলো, আসলাম।
হুম হুম। হুম।
তারপরে এসে দেখি যে এরকম ভেঙে চুরে গেছে সব। ওই যে উনি যেটাকে বললেন না, হ্যাঁ, ওকে সঙ্গে দিল আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
ও তখন লাইনটাকে শাটডাউন নিয়ে আমরা কাজে লাগলাম, কিন্তু লাইনটা যে উল্টা ব্যাক ফিট মারছে
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা আপনারা বুঝতে পারেননি।
বুঝতে পারিনি।
ও।